হাই ফ্রেন্ডস, রাজ্যে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2025-এ। তো ফার্স্টে দেখো, তোমাদের আমি অফিসিয়াল নিউজটা দেখিয়ে দিচ্ছি। তো কি কি পোস্ট, কি কি বিষয় সবটাই ভিডিওতে বলবো, তো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় থেকে নোটিশটি পাবলিশ হয়েছে গভর্নমেন্ট এডেড বয়েজ স্কুলের তরফ থেকে। আচ্ছা, এখানে দেখো, তোমাদের বলে রাখি একটা কথা, এটা কিন্তু অল ওভার West Bengal জুড়ে তোমরা আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়। কিন্তু এই স্কুলটা কিন্তু বয়েজ স্কুল, এই স্কুলটা বয়েজ স্কুলের তরফ থেকে কিন্তু তোমাদের নোটিশটি পাবলিশ করা হয়েছে। এটা বয়েজ স্কুল, কিন্তু তা হলেও তোমরা ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। আর তোমাদের পোস্টিংটা হবে সেটা কিন্তু হুগলিতে হবে। দেখো হুগলি তোমাদের দেখো রিষড়াতে কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। এখানে কিন্তু বলে দিয়েছি সুন্দরভাবে পরিষ্কার করে। আচ্ছা, তোমাদের কিন্তু দেখো বলে দিয়েছি, দেখো Ramakrishna road, post Rishra, district Hooghly, এইখানে কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। আচ্ছা, বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডেটেড 28/2/2025 থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার পদে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। আচ্ছা, নোটিশ অনুসারে বলা হচ্ছে application are invited for appointment to the following post of assistant teacher in different category in Mahesh Shri Ramakrishna Ashram Vidyalaya HS Bengali medium for both male এবং ফিমেল। তো তোমাদের ফার্স্টে বললাম যে ছেলে এবং মেয়ে কিন্তু উভয় আবেদনটা করতে পারবে। আর এখানে কিন্তু বাংলা মিডিয়াম স্কুলের জন্য তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এটা বয়েজ স্কুল কিন্তু বাংলা মিডিয়াম কিন্তু স্কুল। আচ্ছা, ক্যান্ডিডেটকে শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন হলেই কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে দেখো 4 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 18/3/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে 18 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেটটা রয়েছে। তো তোমরা যেখানে অ্যাপ্লাইটা করবে সেটা হচ্ছে দেখো বলে দিই তোমাদের, এখানে দেখো এটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে নিচের দিকে। তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে। সেই ফর্মটা কিন্তু সুন্দরভাবে ফিল আপ করতে হবে, ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের কিন্তু ফর্মটি জমা করতে হবে। তো ফর্মটি কোথায় জমা করবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো উপর দিকে লেখা রয়েছে the application form complete in all respected will be received by hand only. দেখো Mahesh Shri Ramakrishna Ashram main office at, এখানে দেখো মেনশন করা রয়েছে, দেখো গ্রাউন্ড ফ্লোরে কিন্তু তোমাদের এই ফর্মটি জমা করতে হবে 4 তারিখ থেকে কিন্তু 18 তারিখের মধ্যে। তো যেই ঠিকানাটা বললাম সেই ঠিকানায় তোমাদের পৌঁছে গিয়ে কিন্তু জমা করতে হবে। অল ওভার West Bengal জুড়ে কিন্তু তোমরা মেল ফিমেল উভয় কিন্তু আবেদনটা করতে পারো। তবে তোমাদের পোস্টিংটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টেই হবে, সেটা কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি। আচ্ছা, তোমাদের যেই সমস্ত পোস্ট না হচ্ছে সেই পোস্টগুলো বলে দিই। তো অ্যাসিস্ট্যান্ট টিচার পদে না হচ্ছে, তো ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পদে না হচ্ছে লাইফ সায়েন্সে এবং সেকেন্ড না হচ্ছে তোমাদের ইকোনমিক্সে।
তো ফার্স্ট তোমাদের লাইফ সায়েন্সে নেওয়া হচ্ছে দেখো তোমাদের ক্লাস 9-10-এর জন্য, এটা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। আর একাডেমিক তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, দেখো বলেছে pass graduation, bioscience, B Ed, এই সমস্ত যদি তোমাদের কোয়ালিফিকেশন থাকে তাহলে তোমরা আবেদনটা করতে পারো। একটি শূন্যপদ রয়েছে। এবং সেকেন্ড রয়েছে তোমাদের দেখো ইকোনমিক্সের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারিতে তোমাদের নেওয়া হচ্ছে এসসির জন্য, এবং এর কোয়ালিফিকেশনে তোমাদের বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েশন ইন ইকোনমিক্স না কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কিন্তু বিএড থাকতে হবে। একটি ভ্যাকান্সি রয়েছে। তো এই দুটো পোস্টের জন্য তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়া হচ্ছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, এটা কিন্তু একদম পার্মানেন্ট সরকারি চাকরি। যেমন সরকারি চাকরি হয়ে থাকে, যেমন সরকারি চাকরি যে সমস্ত বেতন থাকে সমস্তটাই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদের আস্তে আস্তে সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো এখানে দেখো নিচের দিকে এক্সট্রা কিছু ডিটেলস মেনশন করা রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে, এগুলো আমি বললাম না। তো চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, এখানে তোমাদের দেখো এজ লিমিটটা মেনশন করা রয়েছে 20 থেকে 40-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে 1/1/2025 তারিখ অনুসারে। এরপর কিন্তু বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে, যেমন পেয়ে যাও এসটি এসসিটা 5 বছর ছাড়, ওবিসি 3 বছরের ছাড়, যেমন পেয়ে যাও তেমন কিন্তু এক্ষেত্রেও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, মেথড অফ রিক্রুটমেন্ট দেখো এখানে মেনশন করা রয়েছে, the recruitment shall be made on the basis of selection through direct recruitment process. তো এখানে দেখো মেনশন করা রয়েছে। আচ্ছা, চলো পরের পৃষ্ঠে তোমাদের স্যালারি লেভেলটা এবার বলে দিই। তো স্যালারি লেভেলটা দেখো তোমাদের বলেছে salary will be fixed as per the last ROPA. তো রোপা 2019-এর বেতন যেটা রয়েছে শিক্ষকদের, সেই একই বেতন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে তোমাদের আমি বললাম এটা কিন্তু একদম পার্মানেন্ট সরকারি চাকরি, তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তো তোমাদের রিক্রুটমেন্টটা দেখো হবে পার্ট 1 পার্ট 2, এভাবে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু রিটেন এক্সামিনেশনটা হবে, যার সিলেবাসটা কিন্তু দেখো এখানে মেনশন করা রয়েছে নিচের দিকে। তো এখানে দেখো তোমাদের written examination part 1 part 2 হবে তোমাদের দেখো বলে দিয়েছে। এবং তোমাদের দেখো একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে কিন্তু 35 মার্কস তোমরা পেয়ে যাবে। ভিভা ভয়েস টেস্ট থেকে শুরু করে তোমাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখাতে হবে। তো তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যায় ভিজিট করো তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো ডিটেলস তোমরা দেখতে পাবে, জানতে পারবে। আমি তো এখানে তোমাদের শর্ট করে দেখিয়ে দিলাম কিছুটা। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সব তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এরকমই আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে দিও, আর অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। অল ওভার West Bengal জুড়ে যেহেতু আবেদন হচ্ছে, তো সবাই কিন্তু তোমরা আবেদনটা করো, প্রত্যেকে কিন্তু আবেদনটা করো। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।